ভোটের নামে চলছে প্রহসন বললেন বিমানবন্দরে রাজ্য সভাপতি নির্বাচনটা যেভাবে হচ্ছে যেভাবে মারামারি গন্ডগোল চলছে ভোট লুট চলছে এরকম নির্বাচন তো হওয়া উচিত না কেন্দ্র নির্বাচন কমিশনের ভাবা উচিত যে এইভাবে যদি ভোট করানো হয় তাহলে তো নির্বাচনের নামে প্রহসন হবে মোড়ের মাথায় গুন্ডারা দাঁড়িয়ে থাকছে যারা ভোট দিতে যাচ্ছে তাদেরকে চমকানো হচ্ছে হচ্ছে ধমকানো এটা চলতে পারে না না বেশি দিন চলবেও বিদ্রোহ করবে আমরা উপরে সব জায়গাতে জানাচ্ছি আমাদের নির্বাচন কমিশন আমাদের ক্যান্ডিডেট থেকে শুরু করে এজেন্ট থেকে শুরু করে যারা আছে তারা নির্বাচন কমিশনে কমপ্লেন করছে আমাদের রাজ্য পার্টি অফিস পার্টির তরফ থেকেও যা হবে হচ্ছে কমপ্লেন করার জন্য নির্বাচন কমিশনের কাছে

পুলিশ প্রশাসন তো একদম দলদাসের মতো আচরণ করছে তো পশ্চিমবঙ্গকে আমার মনে হয় কেন্দ্র নির্বাচন কমিশনের আলাদা করে ভাবা উচিত এটাকে অ্যাট পার গোটা দেশের মতো ভাবলে হবে না তাহলে ভোট হবে না এখানে এখানে যদি কেন্দ্র নির্বাচন কমিশন চায় যে সত্যি জনগণের মত প্রকাশ পাক তাহলে পরে অবশ্যই পশ্চিমবঙ্গের ভোট নিয়ে আলাদা করে চিন্তা ভাবনা করা উচিত এবং রকম স্ট্র্যাটেজি নিয়ে ভোট করানো উচিত যাতে সাধারণ মানুষ তার মত প্রকাশ করতে পারে দিনের পর দিন এইভাবে সন্ত্রাস হবে আপনারা খালি সন্ত্রাসের কথা বলবেন নির্বাচনের ফল যাবে রাজ্য সরকারের দিকে মানে তৃণমূল সরকারের দিকে এখন ভারতের গণতন্ত্র অত্যন্ত শক্তিশালী অনেক স্বৈরাচারী আমরা দেখেছি ইন্দিরা গান্ধীকে দেখেছি তিনি এক সময় আপাতকাল অর্থাৎ এমার্জেন্সি নিয়ে এসেছিলেন তার বিরুদ্ধেও এই দেশের জনগণ লড়ে রাস্তা খুঁজে বের করেছিল একসময় বামফ্রন্টকে জগদ্দল পাথর বলা হতো চৌত্রিশ বছর বামফ্রন্ট ছিল তার বিরুদ্ধেও জনগণ রাস্তা খুঁজে নিয়েছে জনগণ ঠিক রাস্তা খুঁজে নেবেন এখন রাজ্যের ইউনিভার্সিটিগুলোর অবস্থা অত্যন্ত বেহাল বিভিন্ন ইউনিভার্সিটিতে নানারকম দুর্নীতি থেকে শুরু করে এবং একটা অচল অবস্থা তৈরি করার চেষ্টা চলছে অর্থাৎ রাজ্যপাল এবং তার সাথে যে রাজ্যের শিক্ষামন্ত্রী এই দুই দলের যে লড়াই এই লড়াইয়ের ফলে বা যে ধরনের কমপ্লিকেশান তৈরি করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে তার ফলে বিশ্ববিদ্যালয়গুলো তো ওগুলো ঠিকমতো চলছে না রাজ্য সরকার চাইছে সবসময় রাজ্যপালের সাথে লড়াই করার জন্য সেটা তো কাজ না রাজ্যপাল আইন বলে বিভিন্ন বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের আচার্যের পদে আছে স্বাভাবিকভাবে আচার্যের পদে সম্মান রেখে কাজ করা উচিত সুপ্রিম রায় নিয়ে কি বলবেন উপাচার্য নিয়োগে দেখুন সুপ্রিম কোর্টের যে রায় এসেছে সেই রায়কে আরো বেশি অধ্যয়ন করা প্রয়োজন এবং তারপরে সুপ্রিম কোর্টের যে রায় সেই অনুসারে চলবে দশ নম্বর জাতীয় সড়ক দেশ কিছুদিন ধরে বন্ধ আছে এবং সিকিমের মুখ্যমন্ত্রী বলেছে রাজ্য সরকার অক্ষম মানে আমাদের যে রাজ্য সরকার অক্ষম এটা মেরামত দেখুন এই রাজ্য সরকারের ভাড়ার হচ্ছে শূন্য এবং সিকিম যদি এইভাবে বন্ধ হয়ে যায় স্বাভাবিকভাবে সিকিমের মানুষের শুধু নয় শিলিগুড়ির মানুষেরও অর্থনৈতিক অবস্থা অর্থনৈতিক সমস্যা হবে স্বাভাবিকভাবে এই রাস্তা চালু হওয়া উচিত রাজ্য সরকার না পারলে কেন্দ্র সরকারের দ্বারস্থ হোক কেন্দ্র সরকার দেখতে অসুবিধা নেই সত্যি পায় রাজ্য সংস্থা এই যুক্তি খারিজ করবে না এরকম কোনো স্বস্তির কোনো বিষয় নেই কেন্দ্র কেন্দ্র সরকার বলেছিল যে এই মামলার মেনটেনেবিলিটি নিয়ে কোশ্চেন তুলেছিল সেই মেনটেনেবিলিটির এগেনস্টে সেই মেনটেনেবিলিটির বিষয়ে আদালত যে সিদ্ধান্ত নিয়েছে যে এই মামলা শুনবে তারা তো শুনুন অসুবিধে কী আছে তার পরবর্তী সময়ে যে রায় আসবে সেই রায় চলবে সুপ্রিম কোর্ট বিচার করবে বিচার তো শেষ হয়নি শুধু মামলাটার মেনটেনেবিলিটি নিয়ে কোশ্চেন হয়েছিল যে মামলা করা যায় কি করা যায় না তো সুপ্রিম কোর্ট বলেছে হ্যাঁ করা যায় অর্থাৎ মামলার হিয়ারিং চলবে এখন তারপরে এই মামলার রায় বেরোবে তখন দেখা যাবে দাদা মুখ্যমন্ত্রী বলেছে যে অতিরিক্ত মূল্যবৃদ্ধি সব সবজি হস্তক্ষেপ মানে প্রশাসনকে বলছে হস্তক্ষেপ কতটা কার্যকর হবে দেখেন এতদিন পর ঘুম ভাঙলো সেটাই হচ্ছে সব থেকে বড় কথা ঘুমটা তো ভেঙেছে এবং যথারীতি এই সব টাস্ক ফোর্স থাকে আচ্ছা যদি টাস্ক ফোর্স তৈরি করতে হয় তাহলে গোটা বছর এই রাজ্য সরকার করে কি কাজটা রাজ্য সরকার কেন প্রথম থেকেই এই ধরনের ব্যবস্থা নেয় না যার মাধ্যমে জিনিসপত্রের দাম মেনটেন করা যাবে মব লিচিং বেড়ে যাচ্ছে রাজ্যে কত পরশু দিনও একটা ঘটনা ঘটেছে তালতলা দেখুন আড়িয়াদহে তালতলা ক্লাব এখন হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে আশ্চর্যের বিষয় বা মানুষের মধ্যে কিউরিসিটির বিষয় যেভাবে তা সেখানে অত্যাচারের দৃশ্য দেখা গেছে এ তো সেই নাজিদের কনসেন্ট্রেশন ক্যাম্পের কথা মনে করিয়ে দিচ্ছে তালতলা ক্লাব কি তৃণমূল কংগ্রেসের কনসেন্ট্রেশন ক্যাম্প ছিল সেটাই তো এখন মনে হচ্ছে অবৈধ নির্মাণ যে ভাঙা শেষ করো আর না অত প্রশ্ন